আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন।
জুড়ে।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
Very good.
পুরোনো দিনের ভিডিওতে স্বাগতম।
ওয়াও, আবার দাও।
মানে এই ভিডিওটা বেশ কিছুদিন আগের করা।
জুড়ে।
যাই হোক, বিকালে মেয়েকে নিয়ে একটু বারান্দায় চলে এসেছি।
Very good.
ও এটা বেশ Enjoy করে। মেয়েটা বেশ কিছুদিন ধরে অনেক sick.
Wow,
সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আমি জানি না বিদেশে যারা থাকে মানে সহজে না অসুস্থ হলে ওষুধ দিতে চায় না।
very good. Yes, now.
গত একটা মাস ধরে মেয়ের ঠান্ডা, কাশি, জ্বর, বাট তারা কোনো ওষুধ দেয় না প্যারাসিটামল ছাড়া। জ্বর কমলেও কাশি কোনোভাবেই কমাতে পারছি না।
হাতে তালি।
তো সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছিলাম। উঠে হচ্ছে একটু পাস্তা রান্না করব। আমাদের বেশ পছন্দের একটা খাবার, সেটা হচ্ছে পাস্তা। তো এটা আসলে পাস্তাও বলা চলে, স্পাগেটিও বলা চলে। স্পাগেটি রান্না করব, সাথে থাকবে কিছু পাস্তা আর কি। তো এখানে নাজমুল সব কিছু কেটে রেখে দিয়েছে। আলহামদুলিল্লাহ জামাই এদিক দিয়ে বেশ ভালো, কাজে কর্মে অনেক হেল্প করে। এই হেল্পটাই আসলে মেয়েদের জীবনের জন্য দরকার, কারণ বিদেশ লাইফে যারা থাকে হাজব্যান্ডরা যদি হেল্প না করে তাহলে তো অনেক কষ্ট। হাজব্যান্ড হেল্প করে বিদায় অনেক কাজ তাড়াতাড়ি করা সম্ভব। আমার স্পাগেটি রান্না ডান। নাজমুল হচ্ছে এইটা বেশ পছন্দ করে, আমিও অনেক পছন্দ করি। মাঝে মাঝেই রান্না করে থাকি, তো ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। ওই দিনটা না আমি জোর করে আমার হাজব্যান্ডকে হচ্ছে গিয়ে কি বলে ফেসিয়াল করে দিচ্ছিলাম বাসার মধ্যে, জোর জবরদস্তি করে, সে তো কিছুই করতে চায় না। আর ভিডিওটা দেখি নাশও অন করেছে। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। ওই সম্পূর্ণ ভিডিওটা করেছে, আমি একদমই করিনি, কারণ দেখতেই তো পাচ্ছেন কীরকম নাড়াচাড়া করছিল এই আর কি। তো ওকে নাজমুল এখানে শুয়েছিল, আমি অন্যদিকে ঘরটর ক্লিন করছিলাম। নাশুয়া তো বেশ, যেহেতু ওর জ্বর ঠান্ডা কাশি, বাচ্চা মানেই বমি, এত পরিমাণ বমি করে, বমি ক্লিন করতে করতে মনে হচ্ছে এখন জীবন শেষ হয়ে যাচ্ছে, এই একটা অবস্থা। তো ভ্যাকুম করে তারপরে বসে বসে ঘরও মুছে দিয়েছি আমি।
ইয়সরো কিভাবে মজা নেয় দেখুন। পানি দিয়ে খেলছে রে, ঢেউ ঢেউ খেলছে রে, লা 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 খেলছে রে, ঢেউ ঢেউ খেলছে রে।
Johnny, Johnny, yes, Papa. Eating sugar, no, Papa. Telling lies, no, Papa. Open your mouth.
হা হা হা, লা লা।
ঘরটর একদম ক্লিন করে ফেললাম, দেখতেই তো পেলেন বাচ্চাদেরকে এখানেই মজা দিচ্ছিলাম। ইউসরা এখানেই শুয়েছিল। যাই হোক, মোটামুটি বসে বসে ঘর মোছা কিন্তু অনেকটাই কষ্ট। দেশে যারা বসে বসে ঘর মোছে আমি রিয়েলাইজ করতে পারি কতটা কষ্ট করে। তাও তো দেশে হয়তো বা কাজের মহিলা পায়, গ্রামগঞ্জে সেরকম পাওয়া যায় না, কিন্তু ঢাকায় পাওয়া গেলেও মনে হয় এখন অনেক টাকা দিতে হয় কাজের মহিলাকে। বিদেশেও একটা কাজের মহিলা রাখতে গেলে নিজের যা ইনকাম সব ইনকামই কাজের মহিলাকে দিয়ে দিতে হবে। একটা কাজের মহিলার বেতনই আছে 1.5 লাখ টাকা, তাহলে চিন্তা করুন। যাই হোক, আমি হচ্ছে একটু মিষ্টি বানানোর ট্রাই করছি। তো নাজমুল কিছু বাজার সদাই এনেছিল, সে বাজারগুলো হচ্ছে দেখাবো নাকি? চলুন দেখাই।
তো বাজার ধনিয়া পাতা, টমাটো আনলো, অ্যাপেল ভিনেগার, তারপরে হচ্ছে এখানে সালাদ টালাদ আনলো, পেঁয়াজ, শসা, গাজর বাসাই আছে, সো আনা লাগে নাই। আর কলা, যেটা মাস্ট বি আমাদের লাগে। কিন্তু নাজমুল, তুমি একটা জিনিস আনো নাই, সেটা হচ্ছে ডিম। ও, আর এই যে আমি হচ্ছে এখানে তো দুধ বসিয়েছি, ছানা।
তো বাজার সদাই তো দেখিয়েই দিলাম। তো এই যে ছানা আমি তৈরি করে ফেলেছি, তারপরে হচ্ছে মিষ্টিগুলোও ভেজে নিচ্ছি এক এক করে। আমার মিষ্টি কিন্তু হয়নি, আমি ট্রাই করেছি বাট কোনোভাবেই না হওয়াতে পারছিলাম না, জানি না কেন হলো না। আপনারা কেউ যদি রেসিপিটা জানেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন। তো আমি না আবার হচ্ছে জর্দা বানানোর ট্রাই করছি, আর এদিকে হচ্ছে বিরিয়ানিটা রান্না করে ফেললাম। বিরিয়ানিটা দেখতে বেশ সুন্দর হয়েছে, খেতেও অনেক ইয়াম্মি ছিল। যেহেতু পুরোনো দিনের ব্লগ, সো বুঝতেই পারছেন আমি তো খেয়েই ফেলেছি। আর এদিকে এই যে জর্দা, জর্দার জন্য যাবতীয় যা কিছু লাগে সব কিছুই আমি রেডি করে ফেলেছি। আসলে বেসিক্যালি জর্দার জন্যই হচ্ছে মিষ্টি তৈরি করা। হ্যাঁ, তো মিষ্টিটা আমি বাসায় বানানোর ট্রাই করছি, কারণ জার্মানিতে হচ্ছে বেবি মিষ্টি পাওয়া যায় না। তো নাসো এখানে খুব দুষ্টুমি করছে। আর এই যে আমার জর্দাটা দেখতে ঠিক এরকমটাই হয়েছে, এখনও শেষ হয়নি। আমি এখানে বাদাম টাদাম, কিশমিশ আরও যা যা লাগে সব কিছুই দিয়ে দিয়েছি, আর একটু হবে আর কি, হয়নি। আর উপরে হচ্ছে আমি আরও কিছু বাদাম দিয়ে দিব, রং বেরঙের বাদাম। আর এখানে হচ্ছে এই যে বিরিয়ানিটা। যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, বেশি আর বাড়ালাম না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই। আবার যেন দেখা পাই। মেয়েরা কান্নাকাটি করছে।